ভাই বিশ টাকা একটা চল্লিশ টাকা দেন তো।
থামেন দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের পাবনা পাগলাগারদ থেকে একটা পাগলি বাড়িয়ে গেছে। হ্যাঁ, আমি ওকে ধরে রাখছি, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আপু, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, পালান না পালান, দাঁড়ান।
Reshmi,
a a a a I love you.
Late করে ফেলছো ভাই।
এই আমার এক লাখ কর দিছিলি, আজকে তোরে পাইছি।
ও দাদা শোনেন শোনেন, এইগুলো কি আপনার বাচ্চা?
দাদা ও কানে শোনে না।
ও তো ম্যাডাম, এগুলো কি আপনার বাচ্চা?
হ্যাঁ দাদা, এগুলো সব আমার বাচ্চা।
তো ম্যাডাম এতগুলো বাচ্চা কেন নিয়েছেন? দাদার আপনি বারণ করতে পারতেন না?
দাদারে বারণ করি তো, ওই যে বললাম কানে শোনে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মুরব্বি মুরব্বি।
এই যুবক, এই এই যুবক, ও ও উঠলো কেন? এই যুবক, ধর ধর ও ধর।
No, no, no.
মামু তার বহিন।
No, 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 no.
রাজপ্রাসাদের মতো দেখতে এই মসজিদটার লোকেশন আসলে কোথায়? তো আমি একটা ভিডিও ছাড়ছিলাম এই মসজিদের, ওই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সবাই জিজ্ঞেস করতেছিলেন যে ভাই এই মসজিদটার লোকেশন কোথায়, আমরা যাব। অনেকেই তো মনে করতেছেন এটা কোনো রাজপ্রাসাদ। আসলে এটা কোনো রাজপ্রাসাদ না, এটা একটা মসজিদ। আর এটা লোকেশন হলো ঝিনাইদহ জেলা আরাপপুর খাজুরা গ্রামে।
এত সহজ মোবাইল নিতে গা।
No, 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 no.
ওরে মনা।
আবে সালে।
তোমারে মাগবার কথা কইছি আমি?
তাহলে কই মারতাম?
আমার মুহ আমার মুহ।